চাষা চালিয়েছিল বোবো চালিয়েছে ভাবি চালিয়েছে এক কথা বলছেন এখন কিন্তু করান দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় এটা এখনো আমরা দেখি না এখন আমরা সবাই একমত দল মত আর নেই করান দিয়ে এই দেশ চললে কেমন দেখা যায় ওইটা আমরা এই চোখে দেখতে চাই আর তারা দেখতে রাজি আছেন দেখি লিল্লাহে যেন কোরআনের খাদেম আমরা যারা এখানে বসে আছি আমাদের কোনো টেনশন নেই কায়েম হলেও দেশে ভালো না হলেও আমার কোনো লস নেই আমার বেতন আছে বিকাল পাঁচটায় তার নাম জান্না ওটা আল্লাহ আমাকে দেবে কারণ বিকাল পাঁচটা পর্যন্ত জমিটা একটু দেখে শুনে রাখতে পারলে উনি যেমন বেতন দেবে আল্লাহ আমাদেরকে জমিনে কাজ করার জন্য বেতন দিতে পারে না বেতন পাওয়ার আশায় আছে কেমতের ভয়াবহতার কথা আজকের তেলাবাদ কিন্তু আয়াতগুলোতে ছিল যেহেতু আমরা বলেছিলাম এক ঘন্টা আয়োজনে খুব তাড়াতাড়ি করছি সামারাইজ করছি আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাক্কাত ৫২টা আয়াত দিয়েছেন কিয়ামতের যে ভয়াবহ দৃশ্য এগুলো আল্লাহ তুলে ধরেছেন প্রথম থেকে কোরআনটা তাফসীর করতে গেলে অনেক সময় লাগবে সামনে আরো দুইটা মাহফিলে এলাকায় আছে আমরা ওখানে ধারাবাহিক ভাবে বলবো ইনশাআল্লাহ আজকে খুব খুব কম সময় নিচ্ছি হাফপাতের ১৯ থেকে শুরু করে যতটুকু পারা যায় আল্লাহর বলা আরামিন বলেন ফাম মামা মানুহ তিয়া কিতা বাহু বিয়ামিনা কলোহামকর ও কিতা বিয়া কিছু তথ্য আছে নতুন আলেভা যারা জ্ঞানী মানুষ যারা ভালো কিন্তু শুনবেন আল্লাহফা বলেন কি আমাদের কঠিন ময়দানে যেমন বিশাল শুরু হবে সকালসা পাত্তা কোন নাই কাফরতুম ইয়াউম এত কঠিন ভয়ঙ্কর সালসা অবস্থান তৈরি করব যুবক মানুষ বুড়ো হয়ে যাবে অ বাংলার মুসলমানেরা আটটা বছর যে লোকায় না ঘরে ছিল আজকে আজকে দেখতে পেলাম এই যে ব্যারিস্টার আর মান

ও দুনিয়ার মানুষেরা পৃথিবীতে আমরা বিপদে পড়লে হামলা মামলার শিকার হলে আগে ভায়া গিয়া বাবা আসে বংশের লোক আসে জ্ঞাতি গোষ্ঠী যে দল করি ওই দলের লোক আসে আল্লাহ পয়েন্ট আকারে ওগুলো আগে দিয়েছেন যে এইগুলো আগে পালাবে একটা বারের জন্য আপনার বিবেকে নাড়া দেয় না যে এইগুলো যদি পালাই তে জারাজ গবাদি অনেক কে বছর বোকা বানিয়ে রেখেছিল পীরের নামে হাজার হাজার লক্ষ লক্ষ ভন্ড বেরিয়ে যে কোনো চিন্তা নেই আমরা আছি ওরা আগে পালাবে ঠিক আমরা বিবেককে একটু রাই দেয় না যে মা যদি পালায় বাবা যদি বলে না আমি বিয়াই করি সন্তান পাবো কোথায় আমার কই আয়াত পড়ার পর বিশ্বাস হয় লক্ষ কোটি পীরা বলবে আল্লাহ তুমি আমি পীর ছিলাম ঠিক কোথায় এই জায়গা কোন ভণ্ডের ওপরে আশা আকাঙ্ক্ষা ভরসা না করে নিজের কাঁচের দিকে ভরসা করেন আল্লাহ বলেন কিতাবটা হাতে নিয়ে পড়তে আরম্ভ করবেন আর বলবে অবশ্যই আমি এটা বিশ্বাস করে চলতাম যে আমাকে একদিন আল্লাহর দরবারে এভাবে হিসাব দেওয়া লাগবে শুধুই আয়াৎকায় মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে কষ্ট হচ্ছে আপনাদের আয়াৎকার মাপ নাচের আমি তাবাড়িতে পড়েছি খালিফাতুল মুসলিমিন হাজরতে ওমর মর রাদী আল্লাহ তার সন্তানটাকে একবার ভর্তি করলেন মাদ্রাসায় হোসাইন রাদী আল্লাহ তা ওই সময় প্রধান বিচারপতি হজরতে আলী সন্তান তিনিও মাদ্রাসায় পড়তে বলে কলম ফেলে দিচ্ছিলেন বলে তুলে দাও তুলে দাও তুলে দাও তিনবার তুলে দেওয়ার পরে প্রধান মন্ত্রীর ছেলে এজন্য একটু রাগ হয়ে গেছে ডাক দিয়ে বলে কলম ফেলে দিতে বলো বারবার আমারে তুলতে বলো আমি খাদেন তোমার চাকর মজরাতে হোসাইন বলে ফেলেছেন তুমি শুধু চাকর না তুমি চাকরের বাচ্চা খাদেনের বাচ্চা খাদেন বাড়িতে যে আব্বাকে বলছে আব্বা আমি আর পড়বো না কেন আমাকে গালি দিয়েছে ছোট করেছে আমার সামার বন্ধুদের মাঝে তুমি বিচার করো হোসাইনের আজকে না জমার দিন বিচার হবে খতবা দিচ্ছিলেন হজরত ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আসো বলে হা সামনে আসো তুমি আমার সন্তানকে গালি দিয়েছ খাদেমের বাচ্চা খাদেম বলে অপমান করেছো হজরতে হোসাইন বললেন হা আমি বলেছি তিনি বলেন কেন বললেন হজরত হোসাইন ওখান থেকে দাঁড়িয়ে বলে খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হজরত আমার কথা বন্ধ হয়ে গেছে চোখের পানি ফেলে বলে খা আমি তো খাদেম ছিলাম এভাবে তো ভাবি নাই আমি যে খাদেম ছিলাম এটা তো আমি তো জানি তুমি কি লিখে দিতে পারবে যে আমি নবীর খাদেন ছিলাম তোমার নানার কাগজ নিয়ে আসেন খেজুর পাতা নিয়ে এসেছে লিখে দিলেন এই ওমার আমার নানার খাতেন ছিল আমি দেখেছি এটি হোসাইন ইবনে আলী সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হজরত ওমর বলেন নবীর সাহাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ ও তো বসে না বলে কি বিচার করলে বাবা তুমি তো এখনো মাছ ধর শুরু করি আজরা বলে সন্তান যে বিচার করে সেটা দুনিয়া না মরণের পর কাজে লাগবে আমি এমনি জানান তো আনে মোলাকেন হিসাবিয়া আমি বিশ্বাস করে দুনিয়ায় চলি যে আমাকে হিসাবের মুখোমুখি হওয়া লাগবে আমি আমার ছাব্বিশ বছর বয়সে মুসলমান হয়েছে বাকি এই কয় বছর এবাদত বন্দি কি করলাম হিসাব দিতে পারবো কিনা না জানি না মারা যাওয়ার পরে কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও আল্লাহ যখন আমাকে তার সামনে তুলে ডাক দিয়ে বলবে হিসাব দাও জীবনে কিছুই যদি কবল না হয় এই কাগজটা আল্লাহকে দেখিয়ে বলবো রব্বুল আমি তুমি আমার জীবনের কিছু যদি পছন্দ না করো তোমার ভালো না লাগে এই কাগজটার দিকে তাকাও তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদিম শিলা এ শিলাই হলেও তুমি আমার মাফ করে দাও জবাব দেওয়া হিসাব দেওয়া কিয়ামতের ময়দান এটা তাদের কোন পর্যায়ে ছিল তারা কি বিশ্বাস করত হিসাবিয়া আর আমরা কোথায় আছি আল্লাহ পাক বলেন হিসাব বড় কঠিন জিনিস এজন্য আমার নবী পর্যন্ত প্রতিদিন 100 বার করে দোয়া করতো আল্লাহুম্মা ইন্না আলাইয়া হিসাবাইয়াসিরা হে আল্লাহ তুমি আর চাই করো আমার হিসাবটা সহজ করে দিও নবীজি মাঝে মাঝে বলতেন সাবিরা আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না সাবিরা বলেন হুজুর আপনি বিশ্ব বলেন আমারও সম্ভব না আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে জান্নাতে যাও আও বাংলার মুসলমানেরা যারা আগে পেছনের সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে এই মানুষটা যদি একশো বার হিসাবের বিষয়ে চিন্তা করে চব্বিশ ঘন্টায় আমাদের কতবার হিসাব আসা দরকার এই হিসাবটা যত বেশি আসবে এই দেশ থেকে দুর্নীতি তত বেশি পালাবে আর এক একটা মন্ত্রী এক একটা নেতার ঘরে যত টাকা যত স্বর্ণ পাওয়া যাচ্ছে একটাই কারণ এরা কোনোদিন বিশ্বাস করে না যে আর একটা জায়গা আছে যেখানে হিসাব দেওয়া লাগবে এরা এখন যারা দায়িত্বে আছেন পরবর্তীতে যারা আসবেন তারা একশো ভাগ বিশ্বাস করে ওই জায়গাগুলোতে যাবেন যে আমি আর চাই করি আমাকে কিন্তু হিসাবের মুখোমুখি হওয়া লাগবে বাংলার দুদক না বাংলার বিচারপতি না আমার যে নিয়ালাই সাল্ল হবে আহকামিল হাকিমিন সব জায়গায় বড় বিচারপতি যিনি ওনার সামনে আমার হিসাব দেওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা আমি হামজা সহ যত মানুষ এখানে বসে আছি প্রত্যেককেই যেন এই আয়ত নিজের সাথে মিলিয়ে আল্লাহ আমাদের হিসাব যেন সহজ করে দেন বলে এই লোকটাকে আল্লাহ সন্তোষজনক জীবন দান করবেন এই দিকে টাকা নেবেন যে তথ্যটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত এদিকে ওদিকে আমি ছড়িয়েছিলাম এইবার সে পর্যন্ত এসেছি আলেমদেরকে বলছি ফাহুয়াফি ইয়ে সাথির রবইয়া আল্লাহ পাক বলেন তাকে সন্তোষজনক জীবন দান করব সন্তোষজনক জীবন কি ফায় আলিয়া সচ্ছ মাকাম সান্নাথ যেটা ওখানে আল্লাহ তাকে বসিয়ে দেবেন অত হাত দানিয়া যার ফলগুলো হাতের নাগালে এসে নাড়াচাড়া করবে তোলো অশরদোহানিয়ান বেমা তুম ফেল আইনিয়া মিল আল্লাহর পক্ষ থেকে ঘোষণা বলবে খাও পান করো মন মতো খাও কারণ এই খাবার গুলো তোমাদেরকে জালেমরা দুনিয়ায় খেতে দেয়নি এরকম আরামে জালেমরা থাকতে দেয়নি পনেরো বছর অনেকে এই বাংলাদেশে নিজের স্ত্রীর কাছে থাকতে পারে নাই নিজের ঘরে মাথা দিয়ে ঘমাবে পারে নাই এই কথা বলে না কেন আম বাগানে বাস বাগানে এমনকি ধানের ক্ষেতের ভেতরে মশারি টাঙিয়ে পনেরো বছর কাটিয়েছে এমন মানুষ হয়ে দেশে আছে আল্লাহ পাক যেন তাদেরকে হাত ধরে ধরে বলছে কুলু ওয়াশরাবু বেমাস লাফতম আসলাফতুম মিল আয়ামিল খালিয়া এতদিন যা খেতে পারো এখন মন মতো খাও আমার মনে হয় সেই সময় আমাদের সামনে এসে গেছে আল্লাহ যেন আমাদের আয়াতটা জীবনের সাথে মিলিয়ে দেন বলেন আমিন সন্তোষজনক এই জীবনে যাবার আগে যে বিষয়গুলো আল্লাহ সামনে নিয়ে এসেছিলেন তার এক নাম্বারে মানুষকে আল্লাহ মাফ দেবেন মিজানের পাল্লায় কিসের পাল্লায় জবান খোলেন মিজান মানে মিজান মানে মানদণ্ড মেজানের পাল্লায় আল্লাহ মাপ দেবেন মানে মানদণ্ড সামনে নিয়ে আসবেন হাইকোর্টের সামনে দেখেন একটা দাড়িপাল্লা পাল্লা দেওয়া আছে এ দাড়ি পাল্লায় ওজন দেয় কি ওটা ওটা ন্যায় বিচারের মানদণ্ড সরকার দেশের মানুষকে বোঝাতে চায় সারা দেশে অফিসার হতে পারে হাইকোর্টে আসলে দাড়িপাল্লার পাল্লার মতো ন্যায় বিচার পাবা দুইটাই সমান না একটাকে একটু এদিক ওদিক আছে একেবারে সমান সমান দেখবেন আজকে এই ভোলটা ভাঙা লাগবে আমার যতটুকু ধারণা আমি পড়া করে যা পেয়েছি এই ভোলটা যদি বাংলার জমিনে আজ ভেঙে যায় হাজার হাজার মানুষ সঙ্গে সঙ্গে উল্টিয়ে যাবে দেখেন তো আপনি মেলাতে পারেন কিনা আমি প্রথমে যে উদাহরণ দিদিকে দুইটা জিনিসের নাম বলেছিলাম প্রতিটি জিনিস পরিমাপ করার জন্যে আলাদা আলাদা জিনিস পাওয়া যায় আমি গত দশ দিন সাত দিন আট দিন ছিলাম মালয়েশিয়া সিঙ্গাপুর ওই দিকে ওখানে যে আলোচনার বিষয়গুলো সাবজেক্ট আকারে তার ভেতরে ছিল মানে মাওয়াজিনের অর্থ আপনি বের করেন তো একটা একটা করে নিরানব্বইটা অর্থ আমি আবিধান থেকে বের করেছি এক একটা শব্দের ব্যাখ্যা করার জন্য মানে আলাদা আলাদা সময় দিয়েছি কারণ ওই দেশে অনেক বড় বড় শিক্ষিত মানুষ স্টেজে থাকে মসজিদের ভেতরে অথবা অডিটোরিয়ামে হয় এখান থেকে আমি যেটা নিতে পেরেছি এই যে মাওয়া জিন মেজানের পাল্লার এই মাপটা যদি আপনি পরিষ্কার করতে না পারেন ক্লিয়ার হতে না পারেন আপনার অপরাধ প্রবণ জীবন থামবে না প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য একটা উদাহরণ দিয়েছিলাম এটা এটা পরিমাপ করার জন্য ফিতা লাগে চাউল পরিমাপ করার জন্য বাটখারা লাগে কি লাগে বলেন বলেন

মাপ মানে পরিমাপ এই যে মেজানের পাল্লা বলছেন আপনি মানদণ্ডে আল্লাহ মাপ দেবেন হ্যাঁ আবার বলছে ভালো করে শুনবেন গেবত করবেন না কিন্তু বাইরে যে প্রতিটি জিনিস যদি পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র থাকে কেয়ামতের দিন আল্লাহ মিশানের পাল্লায় মাপ দেবে কি আমল আমল কি মাপ দেবে বলেন বলেন আমল মানে কাজ আমল মানে আরো জোরে বল কাজ মাপার জন্য দাড়ি পাল্লা লাগে ফিতা লাগে লিটার লাগে কি লাগে হ্যাঁ কে বলেছে না কে ছাত্র ক্লাস করাচ্ছে আল্লাহ জানে হ্যাঁ এটার জন্যই তো আসতে হয় মাপ দেওয়ার জন্যে এই পৃথিবীতে গুরুত্ব লাগে কাজ যদি কেউ মাপতে চায় আমি কাজ মাপব কেজি দিয়ে মাপা যাবে যে কয় কেজি কাজ আপনি কি ধরনের বিশ্বাস করেন কে আমতে আল্লাহ এই দিকে আমল তুলে দেবে আর এদিকে বদ আমল আমল মানে কাজ কাজ কি পাঁচ কেজি হয় কি বুঝেছেন এতদিন আল্লাহ মাপ দেবে কি আমল আমল এটা কি লাশ চলছে জবাব দেন তো সাঁতরের মতো আমল মানে বাংলায় আমল মানে বাংলায় আবার বলেন আমল মানে বাংলায় আরবিতে আমল আরবিতে ইংরেজিতে জিনিস সবই এক জিনিস সবই কি মাথায় যেটা আছে এটার এই দেশের নাম চুল আপনি পাকিস্তানের যে চুল কেটে দেন কি আমাদের আগে কাটবে না তো জিনিস তো একই নাম বিভিন্ন দেশে বিভিন্ন জিনিস নাম এক না জিনিস কি এক না দুই আমল ওয়ার্ক কাজ সব এক সাধারণ গ্যানে আমরা বুঝলাম যে মাফ করার জন্য দাড়ি পাল্লা এই সি লিটার কেজি লাগে না এটা মাপতে হলে গুরুত্ব লাগে কাজ মাপতে হয় গুরুত্বের ভিত্তিতে কিসে এখন গুরুত্বের ভিত্তিতে আমল যদি কাজ যদি ওয়ার্ক যদি মাপতে হয় পৃথিবীতে সব চাইতে গুরুত্বপূর্ণ কাজ আল্লার দৃষ্টিতে ফরজ বলে না কেন এরপরে ওয়াজি এরপরে সন্না এরপরে নফল এরপরে মোস্তাহাব এরপরে মোবা সিরিয়া আকারে ধরেন আপনি সারা জীবন মোবা সন্নদ মুস্তাহাব হাজার হাজার করেছেন নফল কিন্তু ফরজ ওয়াজিব করেননি আপনার গুরুত্ব থাকবে কাজে বলেন এই স্টেজের গুরুত্ব কি এই যে সামিয়ানা আর এই খুঁটি এই দুইটা আসল জিনিস এর ভেতরে আরো অনেক অন্য জিনিসও আছে না দিলেও অসুবিধা নেই এই যে লাইট যদি না দেন স্টেজ থাকবে না এই টেবিলটা না দিলে থাকবে না এটা না দিলে বিউটিফাই হবে না কিন্তু স্টেজ তো মানুষ বলবে যে স্বামী আনা আছে খুঁটি আছে আপনার জীবনে ফরজ কাজ পাঁচশো কয়টা মানে কোরআন পড়েন পাঁচশো শরীয়তের বিধান পাবেন চারশো নিরানব্বইটা আপনি করেছেন একটা করেননি আপনার পুরা জীবনের সব আল্লাহ বাতিল করে দিবেন এটা বাতিল যে করিয়ে দেবে কোথায় পেলে বলেন আমি বেশি সময় নিয়ে ফেলছি আর পাঁচ সাত মিনিট থাকবেন না এই যে নামাজ আমরা যারা এশার নামাজ পড়লাম এশার নামাজের ভেতরে ফরজ ছিল তেরোটা বারোটা আদায় করেছে কেউ একটা আদায় করে নাই অন নামাজে সবাব হবে পাঁচটা কি জিরো শূন্য কিচ্ছু হবে না এটা যেমন সহজে বুঝেছেন কোরআনে কারিমে আল্লাহ পাঁচশো আয়াত শরীয়তের বিধান ফরজ এটা দিয়েছেন চারশো নিরানব্বইটা মেনেছেন একটা মানেননি আপনার জীবনে সবাব হবে জিরো সৈন্য কাজের কোনো গুরুত্ব নেই কে আল্লাহ যখন মাপবে একেবারে জিরো হয়ে যাবে এই পাল্লাটা ভারী হয়ে যাবে আমি আশা করি বোঝাতে পেরেছি এই জন্য জীবনে ফরজ যেন না বাদ যায় কথা বুঝেছেন নামাজ পড়া যেমন ফরজ রোজা রাখা ফরজ হজ করা ফরজ সম্পদ থাকলে জাকাত দেওয়া ফরজ দিন কায়েম করার চেষ্টা করা কি এইটাকে কেউ যদি রাজনীতি দুনিয়ার কাজ মনে করে এড়িয়ে যায় কেয়ামতে ওকে যখন আল্লাহ মাপ দেবে কাজের গুরুত্বের ভিত্তিতে কিচ্ছু পাওয়া যাচ্ছে না বারোটা ফরজ আদায় করে একটা আদায় না করলে যেমন জিরো হয় কোনো সাব হয় না আশা করছে কথার অর্থ আপনি বুঝেছেন এখন না বোঝার ভান করে আমি আমার মনে হয় আপনাকে জোরে কোদাল দিলে আর আপনি বসবেন না যা বসার আপনি বুঝেছেন এখন আপনি আমল করেন এই এই পর্যন্ত আমরা যা পড়েছিলাম পঁচিশ নাম্বার আয়া সারা হাক্কাতে ছাব্বিশ থেকে আলোচনা হবে সামান্তা মাদ্রাসায় কয় তারিখে যেন ওইটা জাদবপুর জাদবপুর বাজারে জাদবপুর জামবারে কলেজ ময়দানে ওখানে এই 26 আয়াত থেকে শুরু করব এই প্রচন্ড গরমে আর মানুষের চাপ আমি শেষ করে দিলাম বারাকাল্লাহু আলাইনা ওয়া আলাইকুম ফিল কোরআনিল अजीম আল্লাহু আকবার এইবার এসে 26 লিখিত বই আছে গাড়িতে যাওয়ার সময় নিজে নিয়ে যাবেন বাড়িতে লোকজনকে পড়তে বলবেন রব্বানা সালামনা ফাসানা ওয়া ইল্লাম তাফিলদানা আদর হাম্লাদ রাকুন আন খসির বুল আরমিন করানের পাখি বিশ্বানন্দিত মফ হোসেন আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাঈদিন এবং যে যুবকেরা বাংলাদেশ স্বাধীন করার জন্য জীবন দিয়ে গেল এ মানুষগুলোর জন্য আজকের তার সিনেমা ফিরে হাজার হাজার লক্ষ মানুষেরা জড়ো হয়েছে করা থেকে আমল নামার বিষয়ে যে কথাগুলো বলেছি তুমি আমল করার তাও কাজ সাথে ভালো কাজে দিতে পারি সেই পরিবেশ তৈরি করে দাও এতদিন পর্যন্ত জালেমের সুলুমের শিকার হয়ে যে মানুষগুলো মশলুম অবস্থায় ছিল তুমি তাদেরকে প্রতিদান দিও তাদেরকে এখলাসের কারণে ধৈর্যের কারণে মেহের করে তুমি দান করো মা ভিলোর আয়োজন করতে গিয়ে তোমার যে যুবক বান্দারা শ্রম দিয়েছে যারা টাকা পয়সা দিয়েছে আল্লাহ এদের টাকা করো উসমানের সাথে কবুল করো রাব্বুল আলামিন যারা শহীদ হয়ে কবরে গেলেন সাদাদের সর্বোচ্চ মাকাম দান করো যারা অসুস্থ হয়ে আল্লাহ তাআলা গলে নিদ্ধ হয়ে জামাতগুলো হাত বাড়ালের মধ্যে এখন পর্যন্ত কাম কাতরাচ্ছে এদেরকে তুমি শেফায়ে কামিলা আজলা नसीব করে দাও এখানে হাজারো মানুষ আমরা আছি আমাদের মনের কামনা বাসনা একটাই তোমার বসে আছে এরাও বহু কষ্ট সহ্য করেছে আল্লাহ মাসলম মা বোনদেরকে তুমি কবুল করো দিনের জন্যে তাদের পেটে তুমি হজরত আইসার মতো হজরতের হোসাইন হাসানের মতো সন্তান দান করো এলাকায় আসলে তোমার বান্দা মরহম আব্দুল হান্নান তোমার আলেম বান্দার কথা মনে পড়ে তাকে তুমি কবরে মাফ করে দাও আইলা তারা এখানে যারাই কথা বললেন মাওলানা হোসেন আহমেদ মাহফুজ সহ নাম না জানা যত আলেম এসেছে আল্লাহ আমার শ্বশুর এসেছে তার বাবা মাকে হারিয়েছে তুমি তার বাবা মাকে তার সন্তানের ওসিলায় মাফ করে দাও আমার মামা এসেছে মালানা আলমগীর হুসাইন তার বাবাকে সাহারিয়েছে আল্লাহ তার বাবাকেও মাফ করে দাও হাফেজ মালানা আবু সালে সরকত আলিম এখানে বসে আছে আল্লাহ আইলা আলমদের দিকে তাকে ভুল আজকে এই মনাসাদ কবুল করি দাও যে বাড়িতে এসে বসেছিলাম এ বাড়ির ওপরে রহমত নাসিল করো আল্লাহ আমাদের শরীরটাকে সুস্থ রাখো বহু জুলুম অত্যাচারে দেশের মানুষ আমরা সহ্য করেছি আল্লাহ জুলুমের পরাজয় যখন হয়েছে এই জালেমদেরকে আর তুমি এই দেশে জায়গা দিও না নহনবি দোয়া করেছিলেন রব্বি লা তাদারনি মিনাল কাফিরিনা দাজ্জার ইন্নাকা ইন তাদারহুম ইয়ুদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা ওদের পেট থেকে যেটা আসবে ওইটা তোমার না হবে এই জন্য কোনো জানেন যেন দেশের জমিনে আর জায়গা না পায় সেই ব্যবস্থা করে দাও করানের জন্য এই সতেরো বছর যারা মাসলুম অবস্থায় জীবন কাটিয়েছে আল্লাহ তোমার ওয়াদা তাদেরকে তুমি ওয়ারিশ বানাবে জমিনে এই মাসলুমদের হাতে এই জমিনের দায়িত্ব দিয়ে দাও আমরা শরীরে রোগ সব নিয়ে আসি আমাদেরকে শেফায় কামেলা জেলা দান করো রাবুল আলমিন আমার মা বাবাকে মাফ করে দাও আমার দাদা দাদি নানা নানিকে মাফ করো যে যার জন্য আমরা হাত তুলেছি আমাদের কারো মনাজ ফেরত দিও না কবুল করে না এ গ্রামে মাটির নিচে যত মানুষ কমিয়ে আছে আল্লাহ কবরগুলো জান্নাত বানাও আগামীতে এই ময়দানটা করানের জন্য উন্মুক্ত করে দাও অধ্যাপক মদিয়া রহমান স্যার সহ অধ্যাপক ফরক আহমেদ সহ শত অতিথি আজকের মাহফিলের প্রত্যেককে এই অমরের মতো বানিয়ে দাও আল্লাহ বাংলার জমিটা তুমি কোরআনের হাতে তুলে দাও কখন কার মরণ চলে আসে জানি না এখনো আমরা এখানে কেউ জানি না মহেশপুরের বাজারে সেজিয়ার বাজারে কার কাফনের কাপড় এসে গড়াগড়ি করছে ওই সাদা কাপড় গায়ে ঝোড়ানোর আগে তোমার কালে মাটা আমাদের মুখে দিয়ে দিওলা ও যে গাড়ি আছে